সেদিন সিঙ্গাপুরে এক হোটেলে উঠেছিলাম, নিচে নেমে দেখি দুইজন বসে বসে চা খাচ্ছে। কি আপনারা এখানে? বলছে, হুজুর আমরা আগেই পালিয়েছি। আপনারা পালাইলেন কেন? যার সাথে দেখা হয়েছিল তার ছয়শো বিশটা বাড়ি, চট্টগ্রামে বাড়ি, মন্ত্রী ছিল, আপনাদের ডিলও ছিল, ডিলও মরে যাওয়ার পরে তারে দিয়েছিল।
ভূমিমন্ত্রী।
ছয়শো বিশটা বাড়ি, ওই দেশেও তার বাড়ি আছে, মালয়েশিয়া আছে সাহেব পাড়া, কানাডায় আছে বেগম পাড়া। বাংলাদেশে যত বাড়ি ছিল জনগণ তো আগুন লাগিয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে। বাইরের দেশের বাড়িতেও থাকতে পারে না, তালা লাগানো থাকে হোটেলে। আমি বললাম হোটেলে কেন, আপনি বাড়িতে থাকতে পারেন না? বলছে বিশ লাখ বাঙালি আছে এই পাশের দেশে মালয়েশিয়া, যদি ওরা জানতে পারে বাইরে আমি ঘুরে বেড়াচ্ছি, পিটিয়ে ভাত বানিয়ে ফেলবে। এই জন্য খুব চুরি করে আছে হুজুর, দোয়া করেন। দোয়া আপনার জন্য দোয়া আসবে? এই অবৈধ ইনকাম করে কি করলেন? এই যত টাকা পাচার করেছিলেন এই টাকাগুলো পাচার না করে যদি দেশে আপনি কর্মসংস্থান তৈরি করে দিতেন। সুতরাং এবার আমরা এই দেশে দেখতে পাচ্ছি মমিন যেভাবে তাদের ইমানকে সংরক্ষণ করার জন্য তাদের ওয়াদাকে ঠিক মতো জায়গায় দেওয়া আরম্ভ করেছে, এভাবে যদি অব্যাহত থাকে এই দেশে ইসলাম ছাড়া কেউ সংসদে যাবে না। আমাদের উচিত শুধু ইমানদার হওয়া। বলেন তো বিজয় দেওয়ার মালিককে? আরো জোরে বলেন, ইমানদার হওয়ার মালিককে? ও বলছে আল্লাহ। আল্লাহ ইমানদার হবে? আল্লাহ তো ইমানদার আছে, আল্লাহর নামই মমিন। ইমানদার হওয়ার মালিক আল্লাহ না, ইমানদার হওয়ার মালিক আমরা। আমরা যদি নির্ভেজাল ইমান আনতে পারি, মাস্ট বি এখানে যারা এখনো দোদুল্যমান অবস্থায় আছেন, অমিনান নাসি অমাইয়াকফুর বিল ঈমানি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। বাংলাদেশের এই পজিশনে আয়াতটা এখন খুব দরকার। অনেক মানুষ এখনো দোদুল্যমান অবস্থায় আছেন, ঈমানও এনেছেন, কুফরি কাজও করেন। তাদের বলছি, আপনি যদি সত্যি ঈমান আনতে চান, পয়লা নাম্বারে আপনাকে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। আজ বাংলাদেশের দল দুইটা আমি ওপেন বলি, এদেশে আল্লাহর দল আর শয়তানের দল, মাঝখানে আর কিছু নেই। আপনি যদিও মনে করেন না মাঝামাঝি কিছু আছে, কিচ্ছু নেই। একটা হচ্ছে আল্লাহর দল আর একটা শয়তানের দল।
ইসলাম যারা আজ এই দেশে কায়েম করতে চায়, এক নম্বরে তারা আল্লাহর দল। ইসলামের বাইরে যারা অন্য আইনে দেশে কায়েম করতে চায়, বাংলায় বলছে তারা শয়তানের দল। সে যে নামে আসুক না কেন, যাদের উদ্দেশ্য এইটা যে আমরা মানুষের তৈরি করা আইন কায়েম করব, এটা শয়তানের দল। আর আপনি বিশ্বাস করতে পারেন শয়তানের দল জীবনেও সাকসেস হবে না। উলাইকা হিজবুশ শাইতান উলাইকা হুমুল খাসিরুন। শয়তানের দল এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। উলাইকা হিজবুল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহর দল যারা, এরা সফল কাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই দলে যারা আছেন নিজেদেরকে হীনমন্যতায় ভোগাবেন না, ছোট ভাববেন না। আল্লাহ পাক আপনাকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, এই জন্য আপনাকে দিয়ে তার একামতে দিনের কাজ করাচ্ছেন। এটাকে আমি বানিয়ে বলছি। সূরা শুরার তেরো নম্বর আয়াতের শেষের দিকে দেখেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি, যাকে নির্বাচিত করি, যাকে মনোনীত করি, কাকে করি? ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, যে লোকটা আমি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চাই। সুতরাং এই দেশে এখন যে অবস্থা আরম্ভ হয়েছে, আপনি দিনের দিকে যারা একামতে দিন দেশে কায়েম করতে চায় আল্লাহর দিন, আপনি চোখ কান বুজে চলে আসেন, একেবারে ফিরে আসেন জীবনের মতো আল্লাহর জন্য। দেখবেন আপনাকে আল্লাহ নির্বাচিত করে নেবে তার দিন কায়েমের কর্মী হিসাবে। হ্যাঁ, কথা বলেন না কেন? আঠারো কোটি মানুষ এই দেশে এখন। আজকে আমার মনে হয় এগারো তারিখ, এক তারিখের জরিপ পড়ছিলাম, বাংলাদেশে এখন প্রায় সাত কোটি বিশ লাখ মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক। বাকি এখনো যারা আসতে পারেন নাই ফিরে আসেন, আপনিও যেন এই দলে সামিল হয়ে যে আল্লাহর মনোনীত, নির্বাচিত, পছন্দনীয় হতে পারেন। হায়, এই কথা বললে কারা আসে না, রাগ করে। আল্লাহ তাও জানিয়েছেন আগের শব্দে, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন, এই কথাটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ করে, খারাপ লাগে, কষ্ট পায়, রাগ হয় মুশরিকদের। কি কথা বলেন না কেন?
আলেমরা যারা এদিকে আজ বাংলাদেশে মানুষকে ডাকে দিন কায়েম করার জন্যে, খেদমতে দিন না একামতে দিন। আমি আবার বলছি, এই বাংলাদেশে দুইটা পদ্ধতি চলছে, একটা খেদমতে দিন আর একটা একামতে দিন। আল্লাহ পাক এখানে আগের শব্দে দিয়েছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করার বিষয়ে কোনো মতপার্থক্য করবা না। এই আয়াতগুলোর সারমর্ম আমি এটা পেয়েছি, একামতে দিন যারা কায়েম করতে চায়, এই কথাগুলো শুনলে সবচাইতে বেশি মন খারাপ হয়, খারাপ লাগে, রাগ করবে মুশরিকরা। সুতরাং আমরা দিন কায়েমের কথা বললে যাদের রাগ হয় তারা যেন বিশ্বাস করে তাদের জান্নাত, তাদের দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে, আর শিরিক হলে লোকটা মুশরিক। এই কথা বলে না কেন? বাংলাদেশে বহু ইমাম সাহেবকে আমি দেখেছি, তারা একামতে দিন বাদ দিয়ে শুধু খেদমতে দিন নিয়ে আসেন। আরে ভাই, খেদমতে দিন তো মাস্ট বি করাই লাগবে। একামতে দিনের কথা বললে আপনারও যদি রাগ হয়, আপনি ইমাম, তাতে কি আপনি বিশ্বাস করতে পারেন আপনার ভেতরে শিরিক আছে।